Suvana kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি সবজি দিয়ে মুসুর ডালের খিচুড়ি রেসিপি নিয়ে। তো বাইরে এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এরকম বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে অসাধারণ লাগে। তো চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো। এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, টমেটোগুলোকে সরু সরু কেটেছি। আর তিনটে শুকনো লঙ্কা, এখানে আদা নিয়েছি এক টুকরো, আর রসুন নিয়েছি। আদা রসুনটাকে আমি একসাথে বেটে নেব। আর এখানে নিয়েছি 100 গ্রামের মতন বড়দানা সয়াবিন, সয়াবিনগুলোকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু, আলুগুলো বেশ ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি একটা গাজর, গাজরটাকেও পরিষ্কার করে কেটেছি লম্বা লম্বা করে। আর নিয়েছি 200 গ্রাম মুসুরের ডাল, মুসুরের ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি 200 গ্রাম চাল, চালটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি যেই বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপেই আমি ডালটাকে নিয়েছি। তো কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো নুন। এবার তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিন দানাগুলো। এবার সয়াবিন দানাগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। সয়াবিন দানাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশি ভাজিনি, অল্প করেই ভেজেছি, না হলে সয়াবিন দানাগুলো শক্ত হয়ে যাবে। তো সয়াবিনগুলোকে নামিয়ে নিয়েছি। আবারও আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আবারও আমি খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব।
আলুটা বেশ লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলো আর একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেব। তো নুনটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি গাজরটাকেও লাল করে ভেজে নেব। তো গাজরটাও বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটাকেও নামিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলো রেডি। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, 3টে শুকনো লঙ্কা। ভালো করে প্রথমে তেজপাতা শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে প্রথমে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন জিরে। জিরেটা আমি 1 চামচ দিচ্ছি। আর ধনে গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই খিচুড়ির মশলা বানানোর সময় মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মশলা যদি কাঁচা গন্ধটা থেকে যায় না, খিচুড়িটা খেতে একদম বাজে লাগবে। তো আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বেশ মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে আর তেলটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে এবার ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে মশলার সাইড থেকে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। তোমরা সয়াবিনগুলো মশলার মধ্যে দিতেও পারো বা নাও দিতে পারো। তোমরা সয়াবিনগুলোকে ডাল চাল সেদ্ধ করার সময় হাফ হয়ে গেলে দিতে পারো। তো আমি কিন্তু মশলার সঙ্গে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি, তো আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এবারে দিয়ে দিচ্ছি জল অল্প পরিমাণে। জলটা দিয়ে সয়াবিনগুলোকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি আর একটু ফুটিয়ে নেব। আর সয়াবিনের যে মশলাটা বানাচ্ছি একদম মাখা মাখা হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। সয়াবিনের কষাটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যেই আমি চাল ডাল সেদ্ধ করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল।
জলটা আমি পরিমাণ মতনই দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দিও। জলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা ডাল, আর দিয়ে দেব চালগুলো। এবার ডাল আর চাল আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে না হলুদটা গোটা গোটা থেকে যায়, তখন খেতে বাজে লাগবে। ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। ডাল আর চালটাকে আমি ঢাকনা দিয়ে অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর গাজরগুলোকে। আবারও আমি 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নেব। তো আমার বেশ খিচুড়ির যে কালারটা খুব সুন্দর এসেছে, আর ডাল আর চালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা ঘনত্ব বেড়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন কষে রাখা। তো যে আমি মশলাটা কষে রেখেছিলাম সয়াবিন দিয়ে, সেই কষে রাখা সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো অবশ্যই খিচুড়িটাকে কিন্তু ভালো করে ঘেঁটে নিতে হবে, যাতে সয়াবিনের মশলাগুলো চাল ডালের সঙ্গে ভালোভাবে লেগে যায়। তো সুন্দরভাবে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি খিচুড়িটাকে নামিয়ে নেব। খিচুড়ির কালারটাও অসাধারণ হয়েছে। আর দেখো খিচুড়িটা কিন্তু একদম পাতলাও হয়ে যায়নি আর একদম মোটাও হয়ে যায়নি, বেশ খুব সুন্দর থিকনেসটা আছে। তো আমি এবার খিচুড়িটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।